মামা আজকে আমরা বিয়ে করলাম, আমাদের জন্য দোয়া করবেন। নেন মিষ্টি খান, দোয়া করবেন কিন্তু। নেন আরেকটা নেন। চলো দেখো, ওই দেখো ট্রাক।
আবার ট্রাক?
সমস্যা নেই, এবার সবকিছু সেরে আসছি।
আচ্ছা একটা কথা বলি।
তোমার ওয়াশরুমে যেতে হবে?
আরে না সেটা না,
তাহলে?
মানে আমি বলতেছি কি, আমাদের তো বিয়েটা হয়ে গেছে তাই না? এখন একবার লাস্ট ট্রাই করে দেখি যে বাবা মা কি বলে। আমার মনে হচ্ছে এবার বাবা মা মেনেই নিবে।
বিয়ের আগে যখন তোমার বাবার হাতে ধরা পড়ছিলাম তখন বন্দি করে রাখছিল, এবার বিয়ের পর যদি তাদের সামনে যাই সরাসরি গুলি করে মারবে।
মেরে ফেলে মেরে ফেলুক, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমার মন ভালো লাগতেছে না, বাসায় যাবো।
মুনিয়া,
আবির,
আমি ভাবছিলাম বিয়ের পর তুমি চেঞ্জ হবা, না তুমি এখনো সেই আগে জিনিসে পড়ে আসো। কি ঝামেলার মধ্যে পড়লাম আমি। এই মুনিয়া।
সবাই আছেন দেখছি। মা, বাবা, আমি ফিরে এসেছি। এতদিন যখন আমি পালিয়ে ফিরে আসতাম তখন আমার পাশে থাকতো আমার প্রেমিক, কিন্তু আজ আমার প্রেমিক আমার পাশে নেই, কিন্তু আজ আছে আমার স্বামী। আমরা বিয়ে করে ফেলেছি। আমরা চাইলে অনেক দূরে কোথাও পালিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি, কারণ আমি তোমাদেরকে অনেক ভালোবাসি বাবা। কিন্তু আমিও চাই আর কি তোমরা ওকে মেনে নাও, আর যদি না মেনে নিতে পারো তাহলে আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সুখে থাকতে পারি।
এই, তোর স্বামী কোথায়?
আবির, আবির,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ভয় পেতে হবে না, আমি অলরেডি হেরে গিয়েছি।
কি বলছেন আব্বা, আপনি কেন হারবেন? আমরা এই নিয়ে উনিশ বার পালানোর চেষ্টা করেছি, এবার তো সফলও হয়েছে, আমরা বিয়ে করে ফেলেছি। কিন্তু দেখেন আপনার মেয়ে আবার ঘুরে ফিরে আপনার কাছে ফিরে আসছে। ওনাকে আপনাদের ছাড়া থাকতে পারবে না। ও আপনাকে অনেক ভালোবাসে।
লক্ষ্মী মা আমার। অফিসার, আপনার প্রস্তাব আমি মেনে নিচ্ছি, মানে এই আবিরকে আমি আমার মেয়ের স্বামী হিসাবে মেনে নিচ্ছি। তবে আমার একটা শর্ত আছে, একটা শর্ত আছে আমার।
কি শর্ত?
ভেরি সিম্পল, জনস্বার্থে বায়ু দূষণ রোধকল্পে আজকের পর থেকে ওকে বায়ু নিয়ন্ত্রণ করতে হবে। ও যেখানে সেখানে আজে বাজে খাবার খেতে পারবে না, একদম সহ্যের সীমা ছাড়িয়ে যায় সে।
লাভ you বাবা।